আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে হিসাব বিজ্ঞানের আমরা যখন জাবেদা প্রস্তুত করি তখন ক্রয় হিসাব ক্রেডিট সংক্রান্ত কিছু লেনদেনের জাবেদা কিভাবে করতে হয় সেটা আলোচনা করব। আমি যখন ক্লাসে জাবেদা আলোচনা করি তখন সাধারণত ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট হয়, তাই না? ক্রয় বৃদ্ধি পেলে ডেবিট, আর ক্রয় যদি কমে যায় তাহলে ক্রেডিট হয়। তো ক্রয় ক্রেডিট হয় এরকম লেনদেন খুবই কম। কিছু কিছু শিক্ষার্থী আমাকে শ্রেণীকক্ষে এর আগে জিজ্ঞেস করেছিল যে ক্রয় হিসাব কি কখনো ক্রেডিট হয়? তো তখন বলেছিলাম হ্যাঁ ক্রেডিট হয় যদি ক্রয় কমে যায়। কোন লেনদেনগুলি ক্রেডিট হয় সেটি আজকে আলোচনা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। তো আমি আগে নিয়মটা দেখি। সাধারণত ক্রয় হিসাব ক্রেডিট সংক্রান্ত লেনদেনের আমরা যখন জাবেদা করব তখন কোনো কারণে যদি ক্রয় কমে যায় তাহলে ক্রয় হিসাব ক্রেডিট হয়। যেমন এখানে একটি উদাহরণ দেখি, মালিক কর্তৃক ব্যবসা হতে পণ্য উত্তোলন। পণ্য উত্তোলন করলে কিন্তু ব্যবসায়ের পণ্য কমে যাবে, ক্রয় কমে যাবে। তো এখানে লেনদেনে বলা আছে মালিক কর্তৃক ব্যবসাতে পণ্য উত্তোলন, এটা জাবেদা কি হবে, তাই না? এই পণ্য উত্তোলন করলে দুইটা পক্ষ, একটা উত্তোলন আর একটা পণ্য, একটা উত্তোলন আর একটা পণ্য। উত্তোলন হিসাব ডেবিট হবে, উত্তোলন হিসাব ডেবিট হবে, আর পণ্য মানে ক্রয়, এখানে ক্রয়ের পরিমাণ কমে যাবে, তাই ক্রয় হিসাব ক্রেডিট হবে। অর্থাৎ পণ্য যদি উত্তোলন করা হয় যেহেতু ব্যক্তিগত প্রয়োজনে, সেজন্য উত্তোলন হিসাব ডেবিট হবে, আর পণ্য উত্তোলন ক্রয় কমে যায় তা ক্রয় হিসাব ক্রেডিট হবে। ক্রয় হিসাব ব্যয়, ক্রয় কমে গেলে ক্রেডিট হবে। এইখানে একটি লেনদেনে বলা আছে বিজ্ঞাপনের জন্য খরিদ্দারের মধ্যে বিনামূল্যে পণ্য বিতরণ করা হলো পনেরো হাজার টাকা। এটা জাবেদা কি হবে, তাই না? তো এইখানে দুইটা পক্ষ, একটা হচ্ছে বিজ্ঞাপন আর একটা হচ্ছে পণ্য। তো বিজ্ঞাপনটা ব্যয়, বিজ্ঞাপন বৃদ্ধি পেলে বিজ্ঞাপন হিসাব ডেবিট হয়। পণ্য বিতরণ করা হলে বিজ্ঞাপনের উদ্দেশ্যে করা হয়, প্রচারের উদ্দেশ্যে, সেই জন্য বিজ্ঞাপন হিসাব ডেবিট হবে এই পনেরো হাজার টাকা। এবং যেহেতু পণ্য বিতরণ করা হচ্ছে ক্রয়ের পরিমাণ কমে যাবে, তাই ক্রয় হিসাব ক্রেডিট হবে পনেরো হাজার টাকা। অর্থাৎ বিজ্ঞাপনের উদ্দেশ্যে পণ্য বিনামূল্যে পণ্য বিতরণ করা হলে বিজ্ঞাপন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট হবে। বিজ্ঞাপন ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, ক্রয় হিসাবও ব্যয় কমে গেলে ক্রেডিট, ক্রয় হিসাব ক্রয় হিসাব কমে গেলে ক্রেডিট হয়। আরো একটি লেনদেন লক্ষ্য করি, আমি কয়েকটা লেনদেন আলোচনা করবো আজকে। এইখানে একটি লেনদেনে বলা আছে যন্ত্রপাতি মেরামত করার জন্য পাঁচ হাজার টাকার ব্যবসায় পণ্য ব্যবহৃত হলো। মনে করি আমি মেশিনারি ক্রয় বিক্রয়ের ব্যবসা করি, যন্ত্রপাতি। তো তাহলে আমার একটা যন্ত্রপাতি সারার জন্য পাঁচ হাজার টাকার যন্ত্রপাতি আমি নিজেই আমার ব্যবহার করলাম ব্যবসা হতে নিয়ে। এটার জন্য দুইটা পক্ষ, একটা হচ্ছে মেরামত হিসাব আর একটা হচ্ছে পণ্য হিসাব। মেরামত হিসাব ডেবিট হবে, আর পণ্য বলতে ক্রয় বোঝায়, ক্রয় হিসাব ক্রেডিট হবে। অর্থাৎ মেরামতের জন্য পণ্য দেওয়া হলো, সেজন্য মেরামত হিসাব ডেবিট, ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, আর ক্রয় কমে যাচ্ছে তা ক্রয় হিসাব ক্রেডিট। মেরামতের জন্য পণ্য ব্যবহার করা হলে মেরামত হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট হবে। পরের লেনদেনটি লক্ষ্য করি। এখানে একটি লেনদেনে বলা আছে ক্রয় হিসাবে পাঁচ হাজার টাকা বেশি লেখা হয়েছে। তো ক্রয় হিসাবে পাঁচ হাজার টাকা বেশি লেখা হয়েছে, এটা কিন্তু ভুল সংশোধনী সংক্রান্ত লেনদেন। তো যাই হোক, ক্রয় হিসাবে যদি পাঁচশো টাকা বেশি লেখা হয়, এখন ক্রয়কে কমাতে হবে। তো ক্রয় হিসাব ব্যয় যদি কমাতে হয় তাহলে ক্রয় হিসাব ক্রেডিট হবে। আর বিপরীতে কোনো হিসাব নাই, যেহেতু এক পক্ষের ভুল এটি, সেই জন্য অনিশ্চিত হিসাব ডেবিট আর এই ক্রয় হিসাব ক্রেডিট হবে। ক্রয় কমানোর জন্য ক্রয় হিসাব ক্রেডিট, তো ক্রয় কমে গেল, ক্রয় কমলে ক্রেডিট হয়। আর বিপরীতে যেহেতু এটি একদিকের ভুল, তাই বিপরীতে অনিশ্চিত হিসাব হবে। ক্রয় হিসাবে বেশি লেখা হলে ক্রয় হিসাব ক্রেডিট হবে, আর বিপরীতে অনিশ্চিত হিসাব হবে, কারণ এটি একদিকের ভুল, সেই জন্য। পরের লেনদেনটি লক্ষ্য করি। গুদাম হতে দুই হাজার টাকার পণ্য চুরি হয়েছে, এটা জাবেদা কি হবে, তাই না? তো গুদাম হতে চুরি হলে দুইটা পক্ষ, একটা চুরি মানে বিবিধ ক্ষতি, চুরি মানে কি বিবিধ ক্ষতি, আর একটা হচ্ছে পণ্য। তো এখানে বিবিধ ক্ষতি খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়, তাই ব্যয় হিসাব ডেবিট হবে মানে কি বিবিধ ক্ষতি হিসাব ডেবিট দুই হাজার টাকা। আর যেহেতু পণ্য চুরি হয়েছে তো ক্রয় কমে যাবে, তাই ক্রয় হিসাব ক্রেডিট দুই হাজার টাকা। অর্থাৎ গুদাম হতে পণ্য চুরি হয়েছে, দুইটা পক্ষ, একটা বিবিধ ক্ষতি হিসাব আর একটা ক্রয় হিসাব। বিবিধ ক্ষতি ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, ক্রয় হিসাবও ব্যয়, ক্রয় কমে গেলে ক্রেডিট। পণ্য যদি চুরি হয় তাহলে ক্রয় কমে যায়, সেজন্য ক্রয় হিসাব ক্রেডিট হয়েছে। পরের লেনদেন, এখানে একটি লেনদেনে বলা আছে দশ হাজার টাকার পণ্য আগুনে বিনষ্ট হয়েছে। এটি একটি কমন সমন্বয় জাবেদা অনেক সময় এটি থাকে। তো আগুনে যদি পণ্য বিনষ্ট হয় তখন সাধারণ জাবেদায় কি জাবেদা করবো, তাই না? যদি সাধারণ জাবেদার মধ্যে এটি আসে, তো আগুনে পণ্য বিনষ্ট হলে দুইটা পক্ষ, একটা হচ্ছে বিনষ্ট আর একটা পণ্য, একটা আগুনে বিনষ্ট আর একটা পণ্য। তো আগুনে বিনষ্ট বলে বিবিধ ক্ষতি বোঝায়, তাই বিবিধ ক্ষতি হিসাব ডেবিট দশ হাজার টাকা, আর পণ্য মানে ক্রয় হিসাব ক্রেডিট। আমি আবারও বলছি, লক্ষ্য করি, আগুনে যদি পণ্য পুড়ে যায় তো দুইটা পক্ষ, একটা বিবিধ ক্ষতি ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হয়, আর আরেকটা হচ্ছে ক্রয় কমে যাচ্ছে, পণ্য পুড়ে গেলে ক্রয় কমে যায়, তাই ক্রয় হিসাব ক্রেডিট হবে, ক্রয় কমে গেলে ক্রেডিট হয়।
পরের লেনদেনটি লক্ষ্য করি। এখানে একটি লেনদেনে বলা আছে মুনাফাবিহীন পণ্য বিক্রয় করা হলো পাঁচ হাজার টাকা। এটা জাবেদা কি হবে, তাই না? তো মুনাফাবিহীন পণ্য বিক্রয় দুইটা পক্ষ, একটা বিক্রয় আর একটা কি পণ্য, পণ্য মানে ক্রয়। মুনাফাবিহীন পণ্য বিক্রয় করলে দুইটা পক্ষ, একটা ক্রয় একটা বিক্রয়। কিভাবে? মুনাফাবিহীন পণ্য বিক্রয়টা বিক্রয়ের অন্তর্ভুক্ত আছে, তো বিক্রয় থেকে বিয়োগ হয়, সেজন্য বিক্রয় হিসাব ডেবিট। আর ক্রয় হিসাব ক্রেডিট হবে, কারণ ক্রয় হিসাব ক্রেডিট হবে, ক্রয় থেকে বিয়োগ হয়। অর্থাৎ মুনাফাবিহীন বিক্রয় বিক্রয়টা আমরা যখন সমন্বয় জাবেদা করি তখন ক্রয় থেকেও মাইনাস করি, বিক্রয় থেকেও মাইনাস করি মুনাফাবিহীন পণ্য বিক্রয়টা। তো বিক্রয় মাইনাস করলে বিক্রয় কমে যাচ্ছে, তাই বিক্রয় কমলে ডেবিট হয়, আয় কমলে ডেবিট হয়। আবার ক্রয়ের পরিমাণও কমে যাচ্ছে, তাই ক্রয় হিসাব ক্রেডিট হয়। মুনাফাবিহীন পণ্য বিক্রয় করলে বিক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট, কারণ এই লেনদেনটি ক্রয় থেকেও কমে, বিক্রয় থেকেও কমে, ক্রয় থেকেও মাইনাস, বিক্রয় থেকেও মাইনাস হয়। এখানে একটি লেনদেনে বলা আছে পরিবহনাধীন বিনষ্ট পণ্য, অর্থাৎ আমরা যখন পণ্য পরিবহনে ছিল কেনার পরে তখন বিনষ্ট হয়েছে, ক্রয়ের মধ্যে থেকে কিন্তু বিনষ্ট হয়েছে, তাই না? এখানে দুইটা পক্ষ, একটা পরি একটা বিনষ্ট আর একটা পণ্য। তো বিনষ্ট মানে কি? বিবিধ ক্ষতি। বিনষ্ট হলে তো বিবিধ ক্ষতি ডেবিট হবে পাঁচ হাজার টাকা। আর কি বিনষ্ট হচ্ছে? পণ্য বিনষ্ট হচ্ছে, তাহলে ক্রয় হিসাব ক্রেডিট হবে, বিবিধ ক্ষতি ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। কারণ যেহেতু পণ্য বিনষ্ট হয়েছে, ক্রয়ের পরিমাণ কমে গেছে, তাই ক্রয় হিসাব ক্রেডিট হবে। পরের লেনদেনটি লক্ষ্য করি। এখানে বলেছে একটি আসবাবপত্র ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিকের ছেলে এই তিন হাজার টাকার একটি টেবিল ব্যবহার করেছেন। অর্থাৎ ফার্নিচারের দোকান, সেই দোকানের মালিকের ছেলে একটা টেবিল নিজের জন্য ব্যবহার করেছে। তার মানে কি, ব্যবসা থেকে পণ্য বাড়ির জন্য ব্যবহার করা হয়েছে, পণ্য উত্তোলনের মতো জাবেদা হবে। উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। অর্থাৎ ব্যবসায়ের একটি টেবিল নিয়ে গেছে মানে কি, পণ্য নিয়ে গেছে, তাই পণ্য উত্তোলন হিসেবে গণ্য হবে এটা। মালিকের ছেলে যেহেতু একটা টেবিল নিয়ে গেছে, উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট হবে, কারণ টেবিলে এখানে পণ্য পণ্য উত্তোলন করা হয়েছে এই হিসেবে। আজকের আলোচনার শেষ লেনদেনটি লক্ষ্য করি। এখানে একটি লেনদেনে বলা আছে সমাপনী মজুত পণ্য মূল্যায়ন করা হয়েছে পাঁচ হাজার টাকা। তো সমাপনী মজুত পণ্য মূল্যায়ন করা হয়েছে, এটা কিন্তু সমন্বয় জাবেদা, কিন্তু যেহেতু ক্রয় হিসাব ক্রেডিট হবে সেজন্য আমি এটা দেখাবো। এটা জাবেদা হচ্ছে সমাপনী মজুত পণ্য হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। সমাপনী মজুত পণ্য সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, আর সমাপনী মজুত পণ্যটা ক্রয় থেকে বিয়োগ হয়, বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করার সময় বিয়োগ হয়, সেজন্য ক্রয় হিসাব ক্রেডিট লেখা যায়। যদি এটি আর একটা জাবেদা আছে সমাপনী মজুত পণ্য ডেবিট, বিক্রিত পণ্যের ব্যয় হিসাব ক্রেডিট লেখা যায়, আবার সমাপনী মজুত পণ্য ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট এটিও লেখা যায়।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আমার এই ক্রয় ক্রেডিট সংক্রান্ত কয়েকটি লেনদেনের আলোচনা। পরের ক্লাসে আমি ক্রয় ফেরত সংক্রান্ত কিছু লেনদেনের জাবেদা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।